যে আপনার জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন? যেহেতু আপনি জামালপুর জেলা থেকে ভাইভা দিতে যাচ্ছেন, এই প্রশ্নটি একেবারেই কমন যে আপনার জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন? উত্তরটা এভাবে দিতে পারেন। ঐতিহাসিক সূত্রে জানা যায়, দিল্লি সম্রাট আকবরের রাজত্বকালে হযরত শাহ জামাল রহমাতুল্লাহ আলাই নামে একজন ধর্মপ্রচারক ইয়েমেন থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে 200 অনুসারী নিয়ে এই অঞ্চলে এসেছিলেন। পরবর্তীতে ধর্মীয় নেতা হিসেবে দ্রুত তার প্রাধান্য বিস্তার লাভ করেন। ধারণা করা হয় হযরত শাহজামাল রহমাতুল্লাহ আলাই এর নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয় জামালপুর। এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার জেলা কি জন্য বিখ্যাত। আপনি যে জেলা থেকে ভাইভা দিতে যাবেন সেই জেলার কি কি বিখ্যাত বা কিসের জন্য বিখ্যাত, এটি অবশ্যই আপনাকে জানতে হবে। তো জামালপুর জেলা মূলত বিখ্যাত হচ্ছে বুড়ির দোকানের রসমালাই, ছানার পোলাও এবং ছানার পায়েসের জন্য। এছাড়াও জামালপুর হস্তশিল্পের জন্য বিখ্যাত। এরপর আপনাদেরকে জানতে হবে যে জামালপুর জেলার উপজেলার সংখ্যা কতটি, এরপরে হচ্ছে জামালপুর জেলায় কতটি সংসদীয় আসন রয়েছে। তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন তাদের তো কোনো টেনশন নেই, তারা সেই নোটগুলো থেকে আপনারা পড়তে পারবেন। তো যারা এখন পর্যন্ত আমাদের এই নোটগুলো সংগ্রহ করেননি বা আমাদের নোটগুলো সম্পর্কে জানেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো দেখুন, এতেও যদি আপনাদের কিছুটা উপকার হয়। জিজ্ঞেস করতে পারে যে জামালপুর জেলার ঐতিহ্য সম্পর্কে কিছু বলেন বা জামালপুর জেলার ঐতিহ্য কি কি রয়েছে সে সম্পর্কে বলেন। তো এতগুলো আপনাকে মুখস্থ করে বলতে হবে না, আপনি জাস্ট কয়েকবার রিডিং দিবেন। রিডিং দিলে যতটুকু মনে থাকে ততটুকুই বলবেন, সমস্যা নেই। হয়তো এতগুলো আপনাকে বলতেও দিবে না, তারপরেই হয়তো আরেকটা প্রশ্ন আপনাকে করে ফেলবেন। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার জেলার বিখ্যাত কয়েকজন ব্যক্তিত্বের নাম বলেন, আপনার জেলায় কৃতি সন্তান যারা আছে তাদের সম্পর্কে জানতে চাইতে পারেন। তো আপনারা সেক্ষেত্রে বলতে পারেন যে নাটকে বাংলার মুকুটবিহীন সম্রাট আনোয়ার হোসেন, তিনি কিন্তু জামালপুর জেলার কৃতি সন্তান। এছাড়াও জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নাট্যকার আমজাদ হোসেন রয়েছেন, প্রয়াত নাট্য ব্যক্তিত্ব আব্দুল্লাহ আল মামুন। এছাড়াও জামালপুর জেলার কৃতি সন্তানদের মধ্যে রয়েছেন বিখ্যাত গীতিকার ও শিল্পী মরহুম নজরুল ইসলাম বাবু। তো যাই হোক, আর দু একটি প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করি। জিজ্ঞেস করতে পারে আপনার জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে কিছু বলেন। ভাষা ও সংস্কৃতি, কারণ প্রত্যেকটা জেলার নিজস্ব ভাষা এবং সংস্কৃতি রয়েছে, এই জন্য এই প্রশ্নটি ভাইভা বোর্ডে করা হয়। তো এটার উত্তর আমরা দেখি আরো গুরুত্বপূর্ণ উত্তরগুলো দেখি। এখানে আপনার জেলার কতটি নদী রয়েছে, আপনার জেলা কোন নদীর তীরে অবস্থিত, আপনার জেলায় কতটি সংসদীয় আসন রয়েছে যেটি আমি পূর্বে বললাম, এবং আপনার নিজ আসনের সংসদীয় সদস্যের নাম কি, এটা আপনারা অবশ্যই জেনে যাবেন। হ্যাঁ, বিখ্যাত পত্রিকার নাম জানতে চাইতে পারে, আপনার জেলার বিখ্যাত স্থান বা দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চাইতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে জামালপুর জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস। আপনি যে জেলা থেকে ভাইবা দিবেন সেই জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে আপনি কতটুকু জানেন, এই প্রশ্নটি সাধারণত ভাইবা বোর্ডে খুবই খুবই জিজ্ঞেস করা হয়। এছাড়াও আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে যে আপনার জেলা কত নম্বর সেক্টরে ছিল, সেই সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিল। এছাড়াও জিজ্ঞেস করতে পারে আপনার জেলার কয়েকজন মুক্তিযোদ্ধার নাম বলেন। হ্যাঁ, এছাড়াও আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে পারে ভৌগোলিক অবস্থান, আপনার জেলার ভৌগোলিক অবস্থান বলেন, জেলার আয়তন কত, জেলার সীমানা কত, এবং আপনার জেলায় কতটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়েই এই সুন্দরভাবে আপনাদের জেলা সম্পর্কিত নোটটি সাজানো হয়েছে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন সাবজেক্ট থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন অর্থনীতি বিষয় থেকে আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, বাংলা বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন এবং সামনে ভাইবা দিতে যাবেন, সমাজ বিজ্ঞান বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন এবং সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে কি জিজ্ঞেস করতে পারেন, বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে তা নিয়ে সুন্দরভাবে নোটগুলো তৈরি করা হয়েছে। হিসাব বিজ্ঞান থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, গণিত বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, কি জিজ্ঞেস করতে পারে তা নিয়ে সুন্দরভাবে নোটগুলো তৈরি করা হয়েছে। এছাড়া আমাদের কাছে ব্যবস্থাপনা বিষয়ের উপর নোট পাবেন ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ের উপর নোট পাবেন। যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছেন, পদার্থ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাদের বিষয়ভিত্তিক সুন্দর নোট আমাদের কাছে রয়েছে। রসায়ন বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের সুন্দর নোট আমাদের কাছে রয়েছে। উদ্ভিদ বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন ইতিহাস বিষয় নিয়ে, কৃষি বিজ্ঞানের নোট আমাদের কাছে রয়েছে। রয়েছে ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিষয়ের হ্যান্ড নোট। এছাড়াও প্রাণীবিদ্যা বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন আমাদের কাছে সুন্দরভাবে এই নোটগুলো সাজানো রয়েছে। মার্কেটিং বিষয়ে যারা পড়াশোনা করেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যারা BSS degree pass course, BSS নিয়ে যারা পড়াশোনা করেছেন, যাদের মেজর সাবজেক্ট রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, দর্শন, সমাজকর্ম, এগুলো সাবজেক্টের মধ্যে যাদের মেজর সাবজেক্ট রয়েছে এগুলোর কম্বিনেশনে সুন্দর হ্যান্ড নোট আমাদের কাছে রয়েছে। এছাড়া দর্শন নিয়ে যারা পড়াশোনা করেছেন, বিএসসি পাস কোর্স যারা করেছেন, তো তারা সাধারণত কি পড়বেন, কিভাবে পড়বেন বুঝে উঠতে পারেন না, সে সম্পর্কে আমাদের কাছে সুন্দর নোট রয়েছে যাদের মেজর সাবজেক্ট রয়েছে পদার্থ, রসায়ন, প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান। এছাড়া বিবিএস পাস কোর্স যারা, বিশেষ করে যাদের মেজর সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিং, ইকোনমিক্স, তো তারা কিভাবে প্রিপারেশন নেবেন সেই বিষয়ে সুন্দর হ্যান্ডনোট আমাদের কাছে রয়েছে। এছাড়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা কিভাবে প্রস্তুতি নেবেন তাদের বিষয়ভিত্তিক বিষয়ের উপর সে বিষয়ে সুন্দর হ্যান্ডনোট রয়েছে। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের নোটও কিন্তু আমাদের কাছে রয়েছে। সমাজকর্ম নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের হ্যান্ডনোটও আমার রয়েছে, তারা কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়ে হ্যান্ডনোট আমাদের কাছে রয়েছে। এছাড়াও অন্যান্য সাবজেক্ট থেকে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতি সহ অনুবাদ নিয়ে যে ভয় আপনাদের রয়েছে সেই ভয় কেটে যাবে, কারণ অনুবাদের উপর সুন্দর একটি হ্যান্ডনোট রয়েছে। গণিতের বেসিক থেকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করে সে বিষয়ে সুন্দর হ্যান্ডনোট রয়েছে। এছাড়া বাংলার বেসিক থেকে আপনাকে জিজ্ঞেস করবে, একেবারে বাংলার বেসিক, গণিতের বেসিক এই বিষয়গুলো আপনার জানা থাকতেই হবে, যার কারণে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করে থাকে। এছাড়া আপনাদেরকে জিজ্ঞেস করবে সাধারণ জ্ঞান থেকে। আপনি যে সাবজেক্ট থেকে পড়াশোনা করেন না কেন সাধারণ জ্ঞান থেকে আপনাকে জিজ্ঞেস করবেই। প্রাইমারি সেক্টরের উপর কোন প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে, টেকনিক্যাল কোন প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধ, শেখ মুজিবুর রহমান, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের অবদান ইত্যাদি বিষয়গুলো সুন্দরভাবে সুন্দরভাবে এই বিষয়গুলো সাধারণ জ্ঞান নোটে সাজানো হয়েছে। তো এই কমপ্লিট প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। বিশেষ করে যারা এপ্রিল মাসে যাদের ভাইবা পড়েছে, এপ্রিল মাসের 2 তারিখ থেকে একেবারে শেষ পর্যন্ত যাদের ভাইবা রয়েছে, দ্রুতই আমাদের সাথে যোগাযোগ। এখন পর্যন্ত যারা এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেননি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই প্যাকেজটি যদি আপনাদের কাছে থাকে আপনাকে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাআল্লাহ।